আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য ত্বক ফর্সাকারী একটি প্যাক নিয়ে হাজির হয়েছি। এই প্যাকটি ব্যবহার করলে আপনাদের কালো ত্বক অনেকটাই ফর্সা হয়ে যাবে, ত্বকের যত মরা চামড়া ওঠার সমস্যা আছে তা খুব দ্রুতই দূর হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার লাগবে টমেটোর রস। আমি এখানে টমেটোর পেস্টের থেকে টমেটোর রস বের করে নিচ্ছি। টমেটো প্রাকৃতিক ব্লিচ। টমেটোতে অ্যান্টি এজিং প্রপার্টিজ থাকে, যা আমাদের ত্বকের ভেতরে গিয়ে ত্বককে ভেতর থেকে ডিপ ক্লিন করতে সাহায্য করে। পার্লারে গিয়ে আমরা টাকা পয়সা খরচ করে ত্বককে ব্লিচ করি, কিন্তু অনেকেই জানেন না ঘরোয়া উপায়ে এই টমেটো দিয়ে ত্বককে কত ভালো ব্লিচ করা যায়। বন্ধুরা, আমি এখানে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ টমেটোর রস নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া। আপনারা অবশ্যই ভালো মানের হলুদ গুঁড়া নেওয়ার চেষ্টা করবেন। সব থেকে ভালো হয় আপনারা যদি বাড়িতেই হলুদ গুঁড়া তৈরি করে নিতে পারেন। হলুদ গুঁড়া দেওয়ার পর এই প্যাকটির মধ্যে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়ার মধ্যে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে যা আমাদের ত্বক থেকে কালো দাগ, কালচে ভাব খুব দ্রুতই দূর করে দেয়। বিভিন্ন কারণে আমাদের ত্বকে কালো দাগ, কালচে ভাব চলে আসে এবং ত্বকে মেস্তার দাগ পড়ে যায়। এই দাগগুলো কোনোভাবে যেতে চায় না। কিন্তু আমি আজকে যে প্যাকটি তৈরি করে দেখাচ্ছি, এই প্যাকটি ব্যবহারে আপনাদের ত্বক ফর্সা হওয়ার পাশাপাশি ত্বকের যত মরা চামড়া ওঠার সমস্যা আছে তাও খুব দ্রুতই দূর হয়ে যাবে। বন্ধুরা, কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমার ফেস প্যাকটি তৈরি হয়ে গেছে। এই ফেস প্যাকটি যখন তৈরি হয়ে যাবে তখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এই ফেস প্যাকটি কিভাবে অ্যাপ্লাই করবেন। এই প্যাকটি আপনাদের হাতে লাগিয়ে নেবেন এবং আপনাদের সম্পূর্ণ মুখের ত্বকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করবেন। অবশ্যই আলতোভাবে মাসাজ করতে হবে, কারণ এখানে আমি চাউলের গুঁড়া ব্যবহার করেছি। চাউলের গুঁড়াটা অনেকটাই দানা দানা, তাই বেশি জোরে জোরে স্ক্রাব করলে মুখের ত্বকটি ছুলে যেতে পারে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে এবং যাদের ত্বকে বেশি পরিমাণ মরা চামড়া ওঠার সমস্যা আছে তারা খুব সেই মরা চামড়া ওঠার সমস্যা থেকে খুব দ্রুতই মুক্তি পেতে পারবেন। এভাবে এই প্যাকটি ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। বিশ থেকে পঁচিশ মিনিট পর ত্বকটি শুকিয়ে গেলে আমি পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, দেখতেই পারছেন আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। মাত্র একবার ব্যবহারেই আমার ত্বকে কতটা পরিবর্তন চলে এসেছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলে সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।